বহু অপেক্ষার পর এবছর সেন্ট মার্টিন খুলে দিলেও এখনও যাচ্ছেন না কোনো পর্যটক, কারণ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নভেম্বর মাসে সেন্ট মার্টিনের রাত্রি যাপন করা যাবে না।
অর্থাৎ গত বছরের মতো এবছর জাহাজ যাবে কেবল ডিসেম্বর এবং জানুয়ারি মাসে।
কিন্তু এই সেন্ট মার্টিনে যাওয়া, থাকা, খাওয়ার সুবিধার জন্য বেশ দারুণ একটা ওয়েবসাইট বানিয়েছে টেকনাফ উপজেলা প্রশাসন,
যেটার মাধ্যমে খুব সহজে এবং অল্প টাকায় ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স নিয়ে ঘুরে আসতে পারবেন।
যদিও মাত্র এই দুই মাসের ট্যুরিজমে সেন্ট মার্টিনের স্থানীয় বাসিন্দাদের আয় উপার্জন তেমন কিছুই হয় না। সীমিত এই ট্যুরিজমে লাক্সারিয়াস হোটেল রিসোর্টগুলোর কারণে ঢাকা পড়ে যাচ্ছে স্থানীয় মানুষদের ছোট ছোট হোটেল ও বাসাগুলো। এই বিষয়টাকে মাথায় এনে সেন্ট মার্টিনের জনগণকে সীমিত ট্যুরিজমের মধ্যেও ইনকাম বাড়ানোর জন্য টেকনাফ উপজেলা প্রশাসন প্রায় একশো প্লাস স্থানীয় মানুষের ঘরবাড়ি ও ছোট হোটেলকে ওয়েবসাইটে অন্তর্ভুক্ত করেছে, যার মাধ্যমে যে কোনো ট্যুরিস্ট সরকারি স্থানীয় মানুষের বাসা বা গেস্ট রুমগুলো বুক করতে পারবে।
এতে কম খরচে আপনি যেরকম সেন্ট মার্টিনের লোকাল মানুষদের লাইফস্টাইল সম্বন্ধে জানতে পারবেন, তেমনি তাদের সাথে আপনার একটা নেটওয়ার্ক বা বন্ডিং তৈরি হয়ে যাবে।
হোটেল রিসোর্টগুলোতে থাকতে অনেক টাকা লাগলেও এখানকার বাড়িঘরগুলোতে আপনি মাত্র এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যেই ঘুরে আসতে পারবেন।
কমিউনিটি ট্যুরিজমের আইডিয়া থেকে টেকনাফ ইউএনও এর নাম দিয়েছেন হোম স্টে।
বড় বড় দামি রিসোর্টগুলোতে না থেকে আমরা যদি হোম স্টে করি, তাহলে আমরা যেমন আর্থিক দিক থেকে তাদের পাশে দাঁড়াতে পারবো, এমনি তাদের কালচার সম্পর্কেও অনেক ধারণা পাবো।
এই ওয়েবসাইটের আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে অফ সিজনে সেন্ট মার্টিনে ঘুরতে যাবার ব্যবস্থা।
সারা বছর সেন্ট মার্টিনে বিভিন্ন সরকারি বেসরকারি গবেষণা সহ বিভিন্ন কাজে মানুষ যায়, আর সেই অফ সিজনে যেতে ইউএনও মহোদয়ের একটা অ্যাপ্রুভালের প্রয়োজন হয়। বাট এই অ্যাপ্রুভাল নিতে অনেক খাটুনি ও সময়ের প্রয়োজন হয়, যেটা কিনা এই ওয়েবসাইটে ঢুকে খুব সহজেই আপনি যাত্রার কারণ সহ সাবমিট করলে চব্বিশ ঘন্টার মধ্যেই মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন ইউএনও অ্যাপ্রুভাল।
বাট ডেফিনেটলি এটা কখনো কোনো ট্যুরিস্টের জন্য প্রযোজ্য হবে না।
এগুলো ছাড়াও এই ওয়েবসাইট থেকেই পাওয়া যাবে সেন্ট মার্টিন নিয়ে সব ইনফরমেশন, যেমন জাহাজের টিকিট কাটার লিঙ্ক, সময়সূচি, সেন্ট মার্টিনের সব দর্শনীয় স্থানের তালিকা, সেন্ট মার্টিনে কি কি অ্যাক্টিভিটি করতে পারবেন, সরকারের নির্দেশনা সহ সেন্ট মার্টিনের সব হোটেলের ইনফরমেশন। আমি পার্সোনালি রেকমেন্ড করবো নেক্সট টাইম সেন্ট মার্টিনে বেড়াতে যাবার আগে অবশ্যই এই ওয়েবসাইটে হেল্প নিতে পারেন।
আর আমাদের উচিত এটা বেশি বেশি করে প্রচার করে এবং শেয়ার করে দিয়ে সেন্ট মার্টিনের মানুষের পাশে দাঁড়ানো।